জানুয়ারি 2024 বৃশ্চিক রাশির রাশিফল। আগামী মাসে বৃশ্চিক রাশি কেমন কাটবে জেনে নিই আজকের এই ভিডিও থেকে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য জানুয়ারি মাসটি কর্মজীবনের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি ইতিমধ্যেই আপনার চাকরি পরিবর্তন করার চেষ্টা করে থাকেন তবে কোনো ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সামগ্রিকভাবে এই সময়টি আপনাকে আপনার চাকরিতে ভালো সাফল্য দেবে। ব্যবসা সংক্রান্ত কোনো মামলা বিচারাধীন থাকলে তাতে সাফল্য পেতে পারেন। শিক্ষাক্ষেত্রে বৃশ্চিক রাশির শিক্ষার্থীদের জন্য এই সময়টা উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আপনার মনকে অন্য কাজে ব্যস্ত না হতে দেওয়া এবং কঠোর পরিশ্রমে মনোনিবেশ করাই ভালো। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য এই সময়টি অনুকূল হবে এবং আপনি যদি বিদেশে গিয়ে পড়াশুনো করতে চান তবে আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হতে পারে। পারিবারিক জীবনের কথা বললে এই মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য উত্থান পতনে পূর্ণ হতে পারে। কথাবার্তায় দৃঢ়তার কারণে আপনার নিজের লোকেরা অসুখী হতে পারেন এবং তাদের সাথে আপনার সম্পর্কের অবনতি হতে পারে, তাই একটু সতর্ক থাকুন। ভাই বোনেদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। প্রেম এবং বিবাহিত জীবন সম্পর্কে কথা বললে এই মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনের জন্য খুবই অনুকূল হবে। আপনাদের মধ্যে সম্প্রীতি আরও মজবুত হবে। বৃশ্চিক রাশির রাশিফল 2024 অনুসারে আপনি জানুয়ারি 2024-এ আর্থিকভাবে ভালো ফলাফল পেতে পারেন। আপনার খরচ বাড়তে থাকবে এবং সারা মাস ব্যয় চলতে থাকবে। তবে আদালতের মামলার সাফল্যের কারণে আপনি আর্থিক সুবিধা পেতে পারেন। মাসের শুরুতে মঙ্গল এবং সূর্য দ্বিতীয়ভাবে থাকার কারণে আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে মিশ্র ফল দিতে পারে। আপনাকে উচ্চ জ্বর, মাথা ব্যথা এবং রক্তশূন্যতার সমস্যায় পড়তে হতে পারে। উপায়, আপনার মঙ্গলবারের দিন শ্রী হনুমান চল্লিশা পাঠ করা উচিত। আপনার মাসটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।